মামা আবু নাসের সাহেবের বাড়িতে আমরা
আউরে লাউ গাছ খাইবা, লাউ গাছ মাঝে লাউ গাছ
আমার আন্টির হাতের সকালের পুরি, অনেক মাংস, মাছ, তারপরে খালি মামা কইছে পান্তা ভাতের দাওয়াত, আর কলিজা মলিজা করি পুরা মানে মানে ম্যাসাকার করিয়া লাইছে। এই যে কত ধরনের ভর্তা, আলুর ভর্তা, আলু ভর্তা, তারপরে এখানে কি, এটা কিসের ভর্তা মামা?
আবু এটা গেছে, এটা যাবো কই, ফাঁসে যাবো কই, ফাঁসে যাবো কই।
সবুজ এটা
এটা হলো গ্রিন বিনস শিমের ভর্তা।
সিমের ভর্তা, লতি জাল,
হ্যাঁ, এটা লতি। হ্যাঁ হ্যাঁ,
পান্তা ভাত, ইলিশ মাছ,
ও,
ওটা একটু
গরু মাংস, গরুর কলিজা, চিকেন রোস্ট, তারপরে মামা তো হেল্প,
আপনার মামা ইলিশ মাছ ভাজি করছে।
হাত লাগাই
লুচি, বিভিন্ন ধরনের ফ্রুটস।
হ্যাঁ, সবগুলো তো লাগে।
ওটা ইয়া একটু ইয়া দি।
আঙ্কেল, আপনি লাগাই দিন না সবগুলোতে হাত।
lansdale এসে আমরা মোহিত, উদ্বেলিত, আনন্দিত।
লাগাইছি লাগাইছি।
সবাই আমাদেরকে এত বেশি বেশি আদর আপ্যায়ন সব দিক।
ইয়ে আছে, লাউ গাছ, লাউ গাছ, বেগুন গাছ।
এই যে মামা সবজি ব্যাকয়ার্ড অনেক বড়। এটা সুমনের শ্বশুর, আমার কাজিনের শ্বশুর জনাব নাসির সাহেব, নাসের সাহেব সরি।
কি গাছ কোন বেড়েছে মনে হয়
ওনার বাগান একটু ঘুরে দেখাচ্ছি, ওনার ব্যাকয়ার্ড বাগান। ওনারা lansdale থাকে, পেনসিলভেনিয়ার। আমাদের দেশের যে অ্যালিসার শাক আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অ্যালিসার শাক। তারপরে এখানে পাট শাক আছে, তারপরে ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, বড় বড় ধনিয়া পাতা ফুল চলে আসছে। এই যে এখানে আদামনি আছে, আদনি আছে, বাংলাদেশে যেটা থানকুনি পাতা বলে, থানকুনি পাতা। তারপরে এটা সিম, এটা অলরেডি ফুল চলে আসছে। এটা মূলার শাক ছিল। তারপরে এখানে ধনিয়া পাতা, এখানে বিভিন্ন ধরনের টবে অ্যালিসার শাক, নাগামরিচ, নাগামরিচ গাছ, তারপরে ক্যাপসিকাম, ক্যাপসিকাম অনেকগুলো ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম। তারপরে এখানে মনে হয় কুমড়া, অনেক অনেক ভেজিটেবলের চাষ ব্যাকয়ার্ডে। তারপর এদিকে পুরো বাংলাদেশের মতো একটা বিশাল ছোট্ট একটা জমি খণ্ড করে এখানে চাষ করা হয়েছে কুমড়া গাছ, এই যে টমেটো ধরে আছে। তারপরে মরিচ গাছে মরিচ, আপনারা কি পরিমাণ মরিচ ধরে আছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গাছে মরিচ চলে এসেছে, মরিচগুলো ধরে আছে। দেখেন এক একটা মরিচের সাইজ অনেক বড় বড়। তারপরে এখানে ধনিয়া পাতা যেগুলো দেখছেন বাজারে, এই ধনিয়া পাতার মুড়া অনেকটা $2.50 করে বিক্রি করা হয়। অনেক গ্রান এগুলো ধনিয়া পাতাগুলো। আর একটা ছোট্ট ধনিয়া পাতা আছে যেটা গ্রান খুবই কম, ওটার দাম খুবই কম, মুঠি 1 টাকা 1.5 টাকা করে। কিন্তু এই ধনিয়া পাতাটা অনেক দাম, এটা গ্রানটাও সেরকম। বেগুন দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের সবজি। এবং ওনার লাউ গাছে সবচেয়ে বড় হচ্ছে লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ আসে, কিছুদিন পরে লাউ আসবে। এই যে জাকটি দেখতে পাচ্ছেন এটা স্থায়ীভাবে জাক দেওয়া হয়েছে লাউ গাছের জন্য। সো লাউ গাছটি এই যে উঠতেছে, আপনারা দেখছেন খুব সুন্দরভাবে। এখান থেকে এই লাউ গাছে প্রচুর লাউ আসে। যখন লাউ গাছটি বড় হবে আরও বেশি ছড়াই যাবে, তখন লাউ গাছটিতে লাউ আসবে। আরও কিছু সবজি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধরে আছে, দেখেন। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।